একটু সামনে তো সর এই।
চোপড়া থানার কালীগঞ্জ এলাকা থেকে গ্রেপ্তার হরিয়ানার চার বাসিন্দা। গোপন সূত্রে খবর পেয়ে চোপড়া থানার পুলিশ ওই এলাকায় অভিযান চালিয়ে চারজন হরিয়ানার বাসিন্দাকে গ্রেপ্তার করেছে। উল্লেখ্য, বেশ কিছুদিন আগে জলপাইগুড়ি ও শিলিগুড়িতে এটিএম লুটের ঘটনা সামনে আসে। সেই লুটের ঘটনার সাথে ধৃতরা জড়িত থাকতে পারে বলে অনুমান পুলিশের। বুধবার পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে ধৃতদের ইসলামপুর মহকুমা আদালতে তোলে চোপড়া থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কজন যাবে? চারজন?
ছয়জন, ছয়জন আর দুজন আছে।
আর দুজন আছে। এই দুজন এই দেখে দেখে।
বললাম ধরে নিতে। ধরতে শিখতে হবে, ভিজুয়ালটা করলাম। ভিজুয়ালটা বাড়া।
Bureau report, N B twenty four X seven. দিন দুনিয়ার খাস খবর লাইক করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।